জি, আসসালামু আলাইকুম হুজুরগণ। হুজুরগণ, যদি আপনারা তপসিতে এসে থাকেন তাহলে পূর্ব পশ্চিম দৌড়ান, জোরে জোরে দৌড়ান। হুজুরগণ, আপনারা যদি তপসিতে এসে থাকেন তাহলে পূর্ব পশ্চিম দৌড়ান, জোরে জোরে দৌড়ান, যতটুকু জোরে সম্ভব ততটুকু জোরে দৌড়ান হুজুর। জি, আসসালামু আলাইকুম হুজুরগণ, কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুরগণ, দুইটা হাজিরাত করতে হবে, আমি নাম বলছি। প্রথম যে হচ্ছে মোবারক হোসেন। মোবারক হোসেন, দেখেন তো ওর কী সমস্যা, ওর কি কোনো জাদুর সমস্যা আছে কিনা? জাদুর সমস্যা থাকলে পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম দিকে দৌড়ান জাদুর সমস্যা থাকলে। আর যদি ওর কোনো জিনের সমস্যা থাকে তাহলে উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ দৌড়ান হুজুর। যদি জিন এবং জাদু দুটোর সমস্যা থাকে তাহলে চারদিকে ঘুরান, জোরে জোরে ঘুরান, যত দূরে যত জোরে সম্ভব দ্রুত ঘুরান, আরও জোরে হুজুরগণ। জি, তাহলে ওর হচ্ছে মানে জিন ও জাদু দুইটার সমস্যাই আছে। ও আচ্ছা। জি হুজুর, একটা ব্যাপার হচ্ছে যে মানে ও অনেক দিন ধরেই ইনকামের মানে আয় উন্নতি কোনো অগ্রসর হচ্ছে না, মানে আয় উন্নতিতে প্রচুর বাধা, সেক্ষেত্রে কি ওর ইনকামে কোনো বন্দিশ আছে কিনা দেখেন তো। যদি ইনকামে কোনো বন্দিশ থাকে বা কর্মে কোনো বন্দিশ থাকে তাহলে উত্তর দক্ষিণ দোলান। আইন আইন উন্নতিতে বন্দিশ করে রাখছে না হুজুর? এটা কি মানে জিন চালান দিয়ে করছে নাকি জাদু দিয়ে করছে? যদি জিন চালান দিয়ে করে থাকে তাহলে পূর্ব পশ্চিম, আর যদি কোনো জাদু করে থাকে তাহলে পূর্ব পশ্চিম। ও জাদু করছে না, ও আচ্ছা। সেক্ষেত্রে আমরা যদি মানে চিকিৎসা দিই সেক্ষেত্রে মানে কি ওর মানে এই জিন জাদুর যে প্রবলেম আছে এবং ইনকাম বন্দিশের যে প্রবলেম আছে এটা কি সমাধান হবে কিনা হুজুর? যদি সমাধান হয় তাহলে উত্তর দক্ষিণ দিকে তোলান। সমাধান হবে না? জি আলহামদুলিল্লাহ। হুজুর মানে এই বিষয়টা মানে কে করছে? ওর কি মানে কোনো কাছের লোক, আত্মীয় স্বজন নাকি বাইরের মানুষ? যদি আত্মীয় স্বজন করে থাকে তাহলে পূর্ব পশ্চিম, আর যদি বাইরের লোকও কেউ মানে অন্য ওখান থেকে যদি তাবিজ কবজ করে থাকে তাহলে উত্তর দক্ষিণ দিকে তোলান। আচ্ছা, শুধু মানে আত্মীয় স্বজনই করছে না? জি জি হুজুর, ঠিক আছে, তাহলে আমরা চিকিৎসা দেবো ইনশাল্লাহ। ওকে, ইনশাল্লাহ সুস্থ হবে তো? জি হুজুর, এখন আরেকটা হাজিরা দেখেন। ওর ভাই, ওর ছোটো ভাই নাম হচ্ছে জামাল। দেন তো ওর কোনো জিনের সমস্যা আছে কিনা, থাকলে উত্তর দক্ষিণ দিকে তোলান। জিনের সমস্যা আছে না? আর যদি কোনো জাদুর সমস্যা থেকে থাকে তাহলে পূর্ব পশ্চিম দোলান। যদি জিন জাদু উভয় উভয়ের সমস্যা থেকে থাকে তাহলে চারিদিকে দোলান, খুব জোরে জোরে দোলান, যত দ্রুত সম্ভব এবং যত জোরে সম্ভব। জিন জাদু দুইটার প্রবলেম আছে না? ও ঠিকমতো ঘুম যেতে পারে না, মানে ওকে যেন কি চাপি ধরে, এটা জিনের প্রবলেম নাকি হুজুর? জি বুঝতে পারছি। দেখেন তো ওরও মানে আয় উন্নতিতে তেমন বরকত নেই, অনেক বছর যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু কোনো কিছু মানে উন্নতি করতে পারতেছে না। সেক্ষেত্রে কি ওর কি কর্মে বন্দিশ আছে কিনা দেখেন তো, বন্দিশ থাকলে উত্তর দক্ষিণ দিকে তোলান। কর্মে বন্দিশ আছে না?
এটা কি মানে কোনো জিন দিয়ে করছে? জিন দিয়ে করলে পূর্ব পশ্চিম, নাকি জাদু করছে? জাদু করছে না? আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি চিকিৎসা দিই তাহলে ওর প্রবলেমগুলো কি সমাধান হবে নাকি হুজুর? মানে ওর যত জিন জাদুর সমস্যা আছে এবং কর্মবন্দির সাথে সেটা যদি সমাধান হয় তাহলে উত্তর দিকে দিকে তুলেন। জি হুজুর, এই ক্ষেত্রে ওর ওর ভাই, বড় ভাই যে মোবারক, ওকে যে কর্মে বন্দিশ করছে, মানে সেম ব্যক্তিকে ওকে কর্মবন্দিশ করছে, তাহলে যদি সেম ব্যক্তি হয়ে থাকে তাহলে পূর্ব পশ্চিম দিকে ধরুন। সেম ব্যক্তি করছে না? আচ্ছা, মানে দুই ভাইয়ের জন্য একসাথে জাদু করে দিচ্ছে আর কি, যাতে উন্নতি করতে না পারে আর কি, তাই না হুজুর? জি ঠিক আছে হুজুর, তাহলে আমরা মানে পরবর্তীতে চিকিৎসা দেবো ইনশাল্লাহ, আর ইনশাল্লাহ তো সুস্থ হবে আল্লাহ যদি চায় আর কি। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় দিচ্ছি আপনাদেরকে। জি, আসসালামু আলাইকুম হুজুরগণ, আসসালামু আলাইকুম।